অসুস্থের কারণে তারা যদি বিশ্বাকাত না পড়তে পারে রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্নদোষ দোষ মানুষ ইচ্ছাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে শব্দ কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে আপনার কিন্তু রোজা ভাঙবে না নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মনাজাতে যে দোয়া করি এটা শুনলাম সম্মতি কিনা ভাই তারাবির চার রাখার পর পর দোয়া পড়া বা তারাবির সেই সব মিলে আলাদা করে দোয়া করা কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল্লাহাম থেকে দেন নাই সাহা কালাম তারাবি জামার সাথে বলেছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবারতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন দোয়া কবুল বিভিন্ন জায়গা থেকে যা যা দোয়া করলেন সেটা অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় সেহাব মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতর বা করার বিধান কি উত্তর জায়গা আছে কোনো অসুবিধা নেই আতর পারফেম্বার করা যাবে রোজা রেখে তেলের ব্যবহার করা যাবে কোনো সুবিধা এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারিতে সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামে হলো নিয়ত করা আর রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো ইন্নমান আমলবীর নিয়ত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষালাভ তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করা কোনো শিক্ষা লাভ তালা দেননি অথেব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসাবে যথেষ্ট হবে আপনি বোরোতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে দিচ্ছি আমরা নয় দোয়া নাগাদান ইত্যাদি এরকম পর্যবেশিত হতে পারে যদি সেটাকে আমরা মনে করি বা রোজার জানতে গুরুত্বপূর্ণ রোজারে রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেরি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের চতুর্শে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বক্তিয়ার কারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় ওজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বক্তিয়ার খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় অজুর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে দৃষ্টিভঙ্গি হল যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ মিসাল আলাহ সাল্লাম বলেছেন যে ওয়া মকমেদ ইনতাক তুমি গড়গড়া করেই গুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে আর যেহেতু তোমার ভেতরে দু গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে ক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত খুব গভীর গল্পরা করা খায়রুল নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই আবু সানি আপনি জানতে চেয়েছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপর নামাজে স্থির থাকে না এর জন্য কি করতে পারি রাও শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় না তবে সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে পরিচিত করে আল্লাহ বলেছেন ইন্দান আফসাল্লাহ মারাতম মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেওয়া অতএব শয়তানি শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা ড্রপ ব্যবহার করা যাবে কি না বাই মেহেদি হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আ ওয়ামদ ইল্লা আই ইয়া আন্তা তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকের ড্রপ দিলে সেটা যেহেতু ভিতরে যেতে পারে অতএব সে দেখেন নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন এই চোখের ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরো যা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম জানতেছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রী সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যাতে না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জা স্থানের মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চোম্বন হতে পারে আমাদের রায় তারা বলেছেন যে রিস আলাহিসাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়েজ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা যায়জ নাই শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন আমরা অবশ্যই তাকে যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পরার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সলাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ তালা আমাদের ভাইকে বোঝার তফিক দা করুন সেদিন আপনি জানতে চেয়েছেন অসুস্থের কারণে তারা আমি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত আঘাত পড়া উচিত তারা আমি বিশ্বাকাত না পড়তে পারলে যতটুকু তফিক হলো ততটুকু পড়বেন তারাবির রাখাত ফুলফিল না করলে যে কোনো গুণা হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থের কারণে আপনি যদি দুই চার আঘাত কমও পড়েন কোনো অসুবিধা নেই পিয়াস এমডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুনা হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মার্থী করা উচিত ত্রিহান আপনি আইডি দেখে জানতে চান আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছে বমি না করলে রোজা ভাঙবে না একা দিচ্ছে সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইষ্ঠাগিতে বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গেলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কাপ করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন এলমি একটা অনুষ্ঠান করা এবং ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান অতএটিকে অন্যদের দেখার সুবিধার্থে অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন ওয়াচ পার্টি করে দিন এর মাধ্যমে আপনার ছোট্ট একটি কের মাধ্যমে অনেক বেশি অফরন্ত স্বভাবের আপনি অধিকার হতে পারবেন শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে অতএব শয়তানকে আমরা কোনো যেন সুযোগ না দিই আল্লাহ তালা সেই তফিক দান করুন